হে এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। আজকেরও একটা খুব জাঁকজমক দিন, মজা হবে, কারণ আমি আজকে এই বাড়িতে চলে এসেছি। আজকের ঋজু দাদার আইবুড়ো ভাত হবে এই বাড়ি থেকে। তো অনেকেই এসছে, যে বর সে এখনো আসেনি, মানে যে উঠবি বর আর কি, সে আসছে, মাসিমণিও আসছে, মেজো মাসিমণি এসছে, দাদু এসছে, বড় মামা এসছে, সাথী সুমন সবাই এসছে। তো এখানে মা তো অনেক আগে থেকে, মা কাকিমা সবাই মিলে সব রান্না বান্না একদম শুরু করে দিয়েছিল। তো পাখা ছাড়াইনি, গরম লাগছে। তো এখানে মোটামুটি ও মাংস মিষ্টি এখনও ওগুলো এসে পৌঁছায়নি, তো ওগুলো আসবে। আর আর এরা হচ্ছে ভেতরে বসে আছে, দাদু, সাথী, সুমন এখানে। এই এইসব টপিকে আলোচনা হবে না। আর এখানে হচ্ছে বাবা, এই এই জামা পাঞ্জাবিটা কেনা হয়েছে ঋজু দাদার জন্যে।
আমার দেখা
আর এখানে হচ্ছে পাটাশি এ। আর তুই কি করছিস ঠাকুর ঘরে? এই আমাদের গোপু সোনা শয়ন দিয়ে দিয়েছে তো। ও আচ্ছা ঠিক আছে, চলুন আবার ফিরে আসছি খানিকক্ষণ পরে ঋজু দাদা আসলে। কি বক্তব্য?
ফটো তুলিস না, এটাই বক্তব্য।
আমার খুব অড লাগে, খুব অড লাগে কি তো সবসময় মোবাইল নিয়ে
যবে সেজে ফেজে আসবো তবে ফটো তুলবি, লিপস্টিক ফিপস্টিক পরে আসবো তবে ফটো তুলবি।
এ ঘুরতে ঘুরতে গেছে খালি মোবাইল নিয়ে ঘুরছে, ঘোরার কোনো ইয়ে নেই।
এটা কিন্তু ঠিক না, ঘুরতে গিয়ে মোবাইল নিয়ে ঘুরেছিস কেন?
আরে না, মোবাইল নিয়েও ঘুরেছি, এমনিও ঘুরেছি, সব কিছু করেছি। দাদু তুমি কিছু বলো তো, তুমি কিছু বলো।
দাদু বলছে দাদু একটা বিয়ে করবে।
কি জ্বালাতন।
কি মজা পায়।
এই ভিডিওটা পাঠিয়েছি।
এখানে ট্রায়াল চলছে,
ওর ওর ওর
আর ফটো তো
লুকটা হেভি।
জন্য যখন মেয়ে দেখা হবে এই ছবিটাই পাঠানো হবে।
ফটো তো
এই ছবিটা, ও লুকিং সো সুইট।
হ্যাঁ, ওর জন্য যখন মেয়ে দেখা হবে।
তুই মালা দিলি তো গলায়? কে দিল মালাটা
আমরা
আমাকে? কে?
মালা নিয়ে কি হবে?
আমি দিলাম, আমি এটা
কি
তো এই এসছে, এই এসছে, আড়াইটার সময় আসছে, আড়াইটা বাজে।
আড়াইটা বাজে, আড়াইটা।
এটা পুরো রোদ লাগছে, রোদের। হ্যাঁ
এই আমার মুখ দেখাবি না।
কেন?
দেখাও চন্দ্র।
আরে এই আমাদের হবু বর, দেখে নিন ভালো করে মুখটা। না না, সাদা সাদা যেগুলো একটু দেখতে ভালো লাগে, ভাতের উপরে একটা, এটার উপরে একটা, বাটা মাছের মুখে একটা দিয়ে দে।
এই
আমরা এখন এটা সাজাচ্ছি। এই শাক ভাজা, মাছ, এটা এখন ভাত তো চাপা আছে।
চিংড়ির মুখেও গোলাপ দিয়ে দেবো।
চিংড়ি দুটো ডানায় দে,
উড়ে যাবে ও তাহলে।
তাই বলে মুড়োর মুখে
ভাতের উপর একটা দে।
ওইটাই দিয়ে তো হাসছিলাম আমরা এতক্ষণ।
এই এটা কেমন দেখতে হয়েছে দেখ,
বাটিটার ওই এটাও গুলতিটাও ওখানে চলে গেছে।
পাতাটা উল্টে দে।
এ বাবা, সেই ভাতেতে ফুল দিচ্ছে। হ্যাঁ, তা কি হয়েছে?
তা ভাল লাগবে তো তবে।
হ্যাঁ, তো আমি তো আইবুড়ো ভাতের সময় উঠলাম
হ্যাঁ, এরকমই বেশি ভালো লাগবে। এই ওটা দুটো পাতা দিয়ে লাভ করে দে।
না। এটা আমি ভেবেছিলাম ওই ছোট ছোট গাজরও কেটেছিলাম।
ভুলছিলিস ফুলটা?
হ্যাঁ, গোলাপ আবার, হ্যাঁ দুটোটা দিয়ে লাভ করে দে।
সব ফুলটা তো জলে জল দিয়ে রাখে ফুল দোকান। এই মাংসের এই নালিটার ভেতরে একটা দে।
ঠিক আছে। হ্যাঁ,
মাংসের এই নালিটা,
কিছু দেখা যাচ্ছে না, পুরো
আমরা ফাজলামো পাচ্ছি। বলছে একটা গোলাপের পাতা নাকি মাংসের নালির ভেতরে দিয়ে দেবে।
নালিটার ভেতরে
ফাঁকা পুরো একদম।
দে না, যেখানে পারবি একটা করে দে।
এর পেটে দিয়ে দিই।
তো এখন এসব সাজানো হচ্ছে। ঋজুদাদা এখন স্নান করতে গেছে, তারপর আসলে বসাবো। ও আলু ভাজা দিতে হবে, গোল আলু ভাজাটা নিয়ে এনো ওখান থেকে। প্রদীপ নিভে যাওয়ার ভয়ে আমরা ফ্যান চালাইনি, ঘেমে পুরো একাকার হয়ে
অনেক কালারফুল লাগছে।
আরে ফোঁটা দিতে দে, হয়ে গেছে ফটো তোলা।
গেছে। আর এই সব হচ্ছে দর্শক,
এই
আর এই হচ্ছে হবু বরের মা।
হ্যাঁ, ছেলের মাকে তোলাবে।
আসো এদিকে।
যাও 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 যাও, দাদু যাও।
তাই ফ্যান চালিয়ে দেবো।
হ্যাঁ দে, চালিয়ে দে।
না না, ও প্রদীপের ওই
এবার ওই এটা পরিয়ে দে, একটা ফটো তোল।
তো এক এক করে সবাই এখন আশীর্বাদ করবে, তারপরে খাওয়া দাওয়া হবে।
এই টোপরটা মালাটা পরাবি কখন? এ কি
ও এই টোপরটা টোপরটা দে,
আরে ওনার ঘেমে যায়।
এই গোলাপের পাপড়ি উড়ে যাচ্ছে।
এই প্রদীপ চালিয়ে ও ঠিক আছে, টোপরটা দে আর মালাটা দে।
টোপরটা দে না। হ্যাঁ, টোপর আর মালাটা দে।
সবাই জানে।
মালাটা পরে নে, মালা মালাটা পরিয়ে দে রিজুদাকে।
মালা যে পড়ায় তার আগে বিয়ে হয় কিন্তু ভাই।
আরে ওই দুলদুলি গুলো তো সামনে চলে আসবে না হলে।
হ্যাঁ এই তো ঠিক আছে, ঠিক আছে।
ওই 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 রকম দে। হ্যাঁ
এটা হচ্ছে ট্রায়াল হচ্ছে, ট্রায়াল। আরে ওই গোলগুলো ঢুকিয়ে দিচ্ছিস কেন?
আরে না, এইগুলো তাহলে ছেঁড়া।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
না না, এই পড়া এখন সব জায়গায়।
হ্যাঁ বা ভালো লাগছে দেখতে।
এই দাঁড়া, একটা ভালো ফটো তুলি।
তো বলেছে যে যে মালা পরায় আগে তার আগে বিয়ে হয়, তো এরপরে হচ্ছে এ হবে বিয়ে।
এই হাসো হাসো।
এখানে মা হচ্ছে আশীর্বাদ করছে। হ্যাঁ, মাছটা করে দিচ্ছে। হ্যাঁ নাও, হ্যাঁ নাও, দাঁড়াও পায়েসটা খায় এদিকে একটু। এই তো পায়েস ওইদিকে।
মাথায় কি আছে? ইয়ে দুটো ঘাস
সে এখন নয়, সে বিয়ের সময়।
তারপরে এক এক করে সব আসবে। এবারে
বেশি পায়েস দিও না, খেতে পারবে না।
এবারে বাবা দিচ্ছে ঋজু দাদাকে, এবারে কাকিমা দিচ্ছে, সব এক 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 করে।
এরা সব ভুল ওইটা হাতে করে নিয়ে এসে পাশ থেকে দাঁড়িয়ে।
পাশ থেকে দিলে ভালো হতো। হ্যাঁ, তারপরে এবারে মাসিমণি চলে এসছে, মেজো মাসিমণি। হ্যাঁ, ওর পায়েস খেতে খেতে পেট পুরো ভর্তি হয়ে যাবে। হ্যাঁ সত্যি।
জুম কর, জুম কর।
নাও কাটো কাটো। বাবা এ একদম ওর কাছে চলে গেছে, দাঁড়া সর একটু।
আরে ঋজু দাদার আইবুড়ো ভাত লেখাটা দেখাবো বলে। এবারে পে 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 pay সানাই দে।
তুই এদের এদের দুজনকে হবি না।
এ তো একদম বাড়াও। হ্যাঁ,
আমরা খাইয়ে দিই,
নিজের কেক নিজে খেতে হয়।
আমরা খাইয়ে দিই।
বেশি মিষ্টি খাস না, বেশি মিষ্টি খাস না, অল্প অল্প।
হ্যাঁ, দাদাকে কেক খাইয়ে দে।
কেকও হলো, পিছনেও হলো, সব হলো।
নে সবাই এত বেশি কেক খাইয়ে দিসনি, তাহলে খাবারগুলো খেতে পারবে।
কাগজ ছিল তো, মুখটাই উঠছে না।
এই কি গোলাপ ফুলের পাপড়িটা সরিয়ে দিয়ে মুড়ো খাচ্ছে। এখন এই মুড়ো খাওয়াটা নিয়ে যুদ্ধ হচ্ছে।
তোমাকে ওকে
আগে ওই মুড়োটা খাবি তারপরে উঠবি।
ওই ওই
হ্যাঁ আমি তো দাঁড়িয়ে আছি, আমাকে ধরতে হবে।
তুই তো খেয়ে নি।
এবার ওরা দুজন হাফ হাফ করে।
না, তুই মাছের ওই নালির যে সসটা হয় ওটা খা। সস বলছি, ঘিলু, ঘিলুটা, ঘিলুটা।
এই বাবা মুড়োটা ভাঙো, কত ঘি বেরোবে। এই মুড়োটাও তুমি ফেলে রেখে দিয়েছো।
আমি সর্দি খাবো না, মাছের সর্দি।
তা তাহলে এইগুলো খাও, এইগুলো খাও।
প্রত্যেক জায়গায় এই মুড়ো নিয়ে যত যুদ্ধ, বাপ রে বাপ।
একদম এই অবধি আছে, এই অবধি।
তুমি এইটা তো একদম ছৌ।
ওইটাকে আরবি ছুরি নষ্ট করে লাভ নেই।
এখানে হচ্ছে এরা তিনজন খেতে বসেছে। এখানে হচ্ছে নিরামিষের পর্ব চলছে, তাই মা আর এই সাথী খাচ্ছে নিরামিষে। এইগুলো হয়েছে, পনির হয়েছে। আর এখানে খাচ্ছে বড় মামা আর ভাই।
খাবার দাবার কেমন টেস্ট হয়েছে?
বলো, ও ওকেই জিজ্ঞাসা করি।
কোনটা এ?
তুই যা যা করেছিস সেগুলো কোনোটা ভালো হয়নি,
আমি
হ্যাঁ এই বল, খাবারের টেস্ট কেমন হয়েছে?
তাহলে বাকি সব ভালো।
সব ভালো। ও কিছু খায়নি, কি বলবে?
মিথ্যে কথা বলবে না কিন্তু, সত্যি কথা বলবে।
তোমার কেমন লেগেছে বলো?
কোনটা বেশি ভালো হয়েছে?
আমার তো ভালো লাগে, ভালো লাগে।
হ্যাঁ ভালো লেগেছে?
ওইটাই আমি বলেছি, আর
বলো যে দাঁত ঠিক করতে হবে।
ওকে জিজ্ঞাসা কর, পাতুরিটাই একমাত্র
হুম, ব্যাস।
সবচেয়ে খারাপ পাতুরিটাই লেগেছে আমার।
যার জন্য উপলক্ষে বলা, সে কিন্তু বলেছে।
সবাই খাওয়া গেছে, এখন আমরা লাস্ট খাচ্ছি। ওদিকে নিরামিষের পর্ব চলছিল। নিরামিষ খাওয়া, হ্যাঁ
লাস্ট লাস্টে খাচ্ছে কারণ সব খাবে বলে, যা যা রয়েছে এইখানে বাকি যেগুলো আছে সেগুলো সব ও একা খাবে, ওই জন্য ও লাস্টে বসেছে।
যা যা বাকি আছে সব শেষ করে ফেলবো। কেন আজকে নেবে?
না
না,
দেখো আবার শুক্তোও নিয়ে নিচ্ছে।
শুক্তো খেয়ে খেয়ে তো পেট ভরে যাবে। আমরা এখন খেয়ে দিয়ে তারপরে দু ঘন্টা ধরে ফাজলামো মেরে এখন
ফাজাও মারাটা তো ব্লগে দেখানো হতো, দেখাতে হতো ওই টাইমেই তো বেশি,
ভুলে গেছি, এত টায়ার্ড ছিলাম, এত বউ বর এসব নিয়ে আমাদের হট্টগোল হচ্ছিল, সব ভুলে গেছি।
ওই জিনিসটাই তো সব থেকে বেশি রিয়েল ছিল।
হুম ঠিক। তো এখন আমরা যাচ্ছি একটু হজম করতে, যা খেয়েছি সেগুলোকে
চার ঘন্টা বাদে খাসির নালি এমন চুষেছে বেশম খেয়ে গেছে।
যে কোনো। ও চলুন।
গলায় ঢুকে আছে।
বাজে হচ্ছে দেড়টা, আর এখানে হচ্ছে চলছে উনো খেলা।
করিস না ব্লগ,
আর এ তো সাউথ ইন্ডিয়ান লুক দিয়েছে, সাউথ ইন্ডিয়ান উনো প্লেয়ার। হ্যাঁ, আমরা প্রথম ম্যাচটা পুরো একদম এক ঘন্টা ধরে খেলেছি, এক ঘন্টা না দেড় ঘন্টা। এই একজন ভাবুক বলছে যে ঋজু দাদার লাস্ট আইবুড়ো উনো খেলা, তাই আমি খেলছি।
আমি কিনলাম, এ দেখবো।
এই তুই পরে ব্লগ করবি, আগে দে।
এই সত্যি তুই বকিস না তো দেখে।
হ্যাঁ
মাদাম ব্লগ পরে করবি। করিস না, ওই খেলাটা খেল না।
এই মুখে ফোকাস নিচ্ছে না কেন?
আরে তুই খেলবি তো।
তো চলুন।
এবার বাদে তো তুমি দাও।
আর আজকের আইবুড়ো ভাত পর্বটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।
কে তোর ব্লগ ব্লগ করা কে শিখেছে তোকে?
ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন।
তোর কি
বাই।